দুর্গাপুর বিধাননগর জোনাল মার্কেটের সামনের রাস্তায় রাস্তা পারাপার করতে গিয়ে দুর্গাপুর নগর নিগমের ময়লা ফেলার গাড়িতে আহত এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে বুধবার সকাল 11টা নাগাদ। বৃদ্ধ বিধাননগর জোনাল মার্কেট থেকে বেরোচ্ছিলেন, তখনই দুর্গাপুর নগর নিগমের ময়লা ফেলার গাড়ি তাকে ধাক্কা মারে। তড়িঘড়ি এলাকাবাসীরা বৃদ্ধকে গুরুতর আহত অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বৃদ্ধের নাম গঙ্গাধর বেজ, 87, বিধাননগর অরভিল পার্কের বাসিন্দা। এদিকে এলাকাবাসীরা দুর্গাপুর নগর নিগমের ময়লা ফেলার বেশ কয়েকটি গাড়িকে আটকে বিক্ষোভ শুরু করে। ঘটনাস্থলে আছে দুর্গাপুর নিউ টাউনশিপ থানার পুলিশ। বেশ কিছুক্ষণ ধরে চলে বিক্ষোভ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
সাংঘাতিক চলে, প্রতিদিন বেপরোয়া গাড়ি চলে বাজারে। বাজারের সময় এখানে ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে, এখানে বয়স্ক মানুষরা এমনকি এখানকার যে কোয়ার্টারে হাউজিংয়ের লোকেরা সব বাজার করছে। এইখান থেকে বেপরোয়া গাড়ি চলছে এবং ডিএমসির গাড়িগুলো স্পেসিফিকলি ওরা খুব রাফ গাড়ি চালাচ্ছে। এবং স্কুল টাইমটাতে যেমন দুই একদিন আগেও এরকম হয়েছে, স্কুল টাইমের মধ্যে দুই একটা বাচ্চাকে পুরো মেরে দেওয়ার উপক্রম। তো এই গাড়িগুলোকে যদি কন্ট্রোল না করা যায়, ভবিষ্যতে আরও বেশি বড় দুর্ঘটনা ঘটতে পারে।
কি দাবি রেখেছিলেন আজকে আপনারা?
আমরা আইসি স্যারকে রিকোয়েস্ট করেছি, আইসি স্যার আমাদের কথা রেখেছে। আমরা বলেছি যে স্যার, এখানে স্পিড ব্রেকার লাগান, আর যে ড্রাইভারটি এগুলো করেছে, যে করেছে, তাকে যেন উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়।
দুর্গাপুর সিটি সেন্টার গাড়ির পরীক্ষা করাতে এসেছিল একটি 407 গাড়ি। সেই গাড়িতে গাড়ির ড্রাইভার না থাকায় গাড়ির মালিক গাড়ি থেকে স্টার্ট করে ব্যাক গিয়ার মারতে গেলে হঠাৎই গাড়িটি পিছন দিকে গড়িয়ে যাওয়ার ফলে দাঁড়িয়ে থাকা দুটো অটো ও একটি চারচাকাকে ধাক্কা মারে। হতাহতের কোনো খবর না হলেও দুটো অটো এবং একটি চার চাকার ক্ষতি হয়েছে। ঘটনাস্থলে এসে পৌঁছায় সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ। এই ঘটনায় গাড়ির মালিককে আটক করেছে পুলিশ। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল অটো চালক ও পথ চলতি মানুষরা।
আমাদের স্ট্যান্ডের মধ্যে গাড়ি দাঁড় করানো ছিল, ওই দিক থেকে
কি কি গাড়ি দাঁড় করানো ছিল তোমাদের?
আমাদের অটো।
হ্যাঁ, দিয়ে?
ওই দিক থেকে একটা এই গাড়িটা এলো, ওই 407 বড় গাড়িটা এসে বোধহয় মানে আমাদের অটো দুটোকে মেরে একটা চার চাকা ওলা গাড়ি ছিল, ওলাটা গিয়ে ধাক্কা মারলো।
কি গাড়িতে ড্রাইভার ছিল 407-এ?
ড্রাইভার উনি চালাচ্ছিলেন, উনি মালিক নাকি জানি না। তো মানে যদি ওখানে রাস্তার মধ্যে কোনো গাড়ি পারাপার করতে।
গাড়ি, আপনার গাড়ি ক্ষতি হয়েছে?
হ্যাঁ, আমার গাড়ি অনেক ক্ষতি হয়েছে।
কি চাইছেন এখন?
এখন আমাদের ক্ষতি, আমরা গরিব অটোওয়ালা, আমাদের তো ক্ষতিটা দিতে হবে।
দুর্গাপুরের বিদবিহারে কেন্দ্রীয় দল। দুর্গাপুর সোমবার সকালেই কেন্দ্রীয় প্রতিনিধি দল কাঁকসার বিদবিহার গ্রাম পঞ্চায়েতে পৌঁছায়। সেখানে পঞ্চায়েতের যাবতীয় কাজকর্ম খতিয়ে দেখেন।
কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পাচ্ছে কিনা সাধারণ মানুষ সেই সবগুলিও দেখা হয়। কথা বলেন 100 দিনের কাজের শ্রমিকদের সাথেও। সূত্রের খবর, তারপরেই কেন্দ্রীয় প্রতিনিধি দলের এক আধিকারিক অসুস্থ হয়ে পড়ে। সেই জন্য সেখান থেকে মলানদিঘি ও গোপালপুর গ্রাম পঞ্চায়েতে যাওয়ার কথা থাকলেও সেগুলি স্থগিত রাখা হয়। বিদবিহার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোপাল সরকার বলেন, কেন্দ্রীয় প্রতিনিধি দল পঞ্চায়েতে এসেছিল, সঙ্গে ছিল জেলা ও ব্লকের আধিকারিকরাও। আমাদের সাথে আধিকারিকরা কথা বললেন। বর্ধমান সদরের বিজেপির জেলা সহসভাপতি রমন শর্মা বলেন, চারিদিকে শুধুই দুর্নীতি। দুর্নীতির মুখোশ খুলতেই কেন্দ্রীয় সরকার তদন্ত চালাচ্ছে। যারা আবাস দুর্নীতির সাথে জড়িত তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থাও নেওয়া হচ্ছে।
আজ আমাদের এখানে ন্যাশনাল টিম ভিজিট করতে এসেছিলেন। ওনাদের সঙ্গে জেলা ও ব্লক স্তরের অফিসাররাও ছিলেন। ওনারা এনআরজিএস, পিএমওয়াই ও বয়স্ক ভাতা, পেনশন বা আরও সমস্ত কাজই ভিজিট করলেন ন্যাশনাল লেভেলের, বা ফিল্ডেও গিয়েছিলেন। সময় দেখলেন, দেখে ওনারা ওনাদের মতো বেরিয়ে চলে গেল, বাস।
রাজ্য যে সম্পূর্ণভাবে দুর্নীতির ভাণ্ডার হয়ে গেছে, আমরা তো দফায় দফায় বলেছি, সে 100 দিনের কাজের দুর্নীতি হোক আর আবাস যোজনার দুর্নীতি হোক। আজ ফের কাঁকসা ব্লকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আর এই দুর্নীতির তদন্ত করতে এসে বিদবিহার পঞ্চায়েতে যে জিনিসগুলো দেখছে বা অন্যান্য পঞ্চায়েতের ক্ষেত্রে যে জিনিসগুলো ঘটেছে, এটা নিন্দাজনক, দুর্ভাগ্যজনক। আজকে হঠাৎ একজনা সরকারি কর্মচারীর শরীর অসুস্থ হবার কারণে আজকের এই তদন্তটাকে পোস্টপোন করা হয়েছে। যদিও আগামী যেদিনকে এই তদন্তটা হবে সেদিন আমরা তাদের কাছে অভিযোগ জানাবো এবং প্রধানমন্ত্রী কার্যালয়তেও অভিযোগ দেব।
স্থানীয়দের কর্মসংস্থানের দাবিতে ইসিএলের বালি খাদানে গ্রামবাসীদের ঘেরাও করে বিক্ষোভ। উঠিয়ে দেওয়া হল বালি উত্তোলনকারী মেশিন। এই মুহূর্তে চলছে নিমচা হাই ওয়াল মাইন্সের মধ্যে বিক্ষোভ প্রদর্শন। এলাকার মানুষজনদের দাবি, অন্যায়ভাবে জমি অধিগ্রহণ না করে তাদের জমি থেকে কয়লা কেটে নেওয়া হচ্ছে। আর তার সাথেই স্থানীয় এলাকার যুবকদের কর্মসংস্থান দেওয়ার প্রতিশ্রুতি ইসিআর কর্তৃপক্ষ দেব বলে জানালেও দেওয়া হয়নি বলেই দাবি করেছেন তারা। এই দাবিতেই এই মুহূর্তে কয়লা খনির কাজ বন্ধ করে চলছে বিক্ষোভ প্রদর্শন।
হচ্ছে ট্রান্সপোর্টটা বলেছিল আমাদের নামে দিতে, তিরাট গ্রামের জমি জায়গা তিরাট গ্রামের, আর বাইরের লোক করে খাবে, আর আমরা হাত গুটায় আমরা জমি লিবে সব লিবে, আর আমরা হাত গুটায় বসে থাকবো। তো তার জন্যে আমরা আন্দোলন করছি যে ইসিএল একটা জমি লিছে তো আর 10টা জমি মানে না বলে কেটে দিয়েছে। তার জন্য আমরা বললাম যে পুরো ক্লিয়ার হোক, তারপরে চালু হবে। আর আমাদের এখানে ডিপুট করুক, আমরা এখানে 50টা ছেলে আমরা করে খাবে। বাইরে ডিপু করছে, বাইরে ডিপুতে বাইরের লোক করে খেয়েছে, আর আমাদের এখানে জমি জায়গা আমাদের, আর বাইরের লোক করে খাবে।
মানে এখানে ডিপো করলে কি সুবিধে?
সেইটার জন্য। আমাদের এখানে ডিপু করলে অনেক ছেলে করে কমে খাবে। হ্যান্ড লোডিং ডিপো করুক, হ্যান্ড লোডিংয়ে আমাদের অনেক ছেলে আছে। হ্যাঁ, সেই ছেলেগুলো আমাদের তো মাঝিপাড়া আছে, তিরাটগাঁ আছে, হাড়াভাঙা আছে, সব জায়গা মিলে আমাদের অনেক ছেলে করে কমায় খেতে পারবে। সেই জন্য আমরা আন্দোলন করেছি যে আমরা এইখানে ডিপো করুক, এইখানে চালাক, এইখানে থেকে আমরা সব ইয়া করবো।
তো ইসিএল ম্যানেজমেন্টকে এই বিষয়ে জানিয়েছিলেন আগে?
হ্যাঁ, এসএলকে অনেকবার চিঠি করা হয়েছে, অনেকবার চিঠি করা হয়েছে। এসএল এই এজেন্ট, যে এজেন্ট তো অনেক কথা বলেছে, এই করে দেবো, ওই করে দেবো, হ্যান করে দেবো, কিছু করা নাই। ও শুধু ফিতাগিরি করে শুধু চালান দিয়েছে। আর গায়ের জোরে এর জমিতে মাটি পড়ে যাচ্ছে, তাকে বলছে ঠিক আছে মাটি তুলে নেবো, মাটি তুলে নিয়ে হচ্ছে নাই, এর জমি কেটে নিচ্ছে না বলে, হ্যাঁ, কিছু ইয়া করতেছে, পুলিশ দিয়ে ধপকা ভয় দেখাচ্ছে। তার জন্য আমরা বলি না, বন্ধ থাক, ক্লিয়ার হোক, তারপরে চালু হবে।
তো এরকম
ওইটা তো তাই হয়েছিল, ওইটা তো তাই হয়েছে, ওইটা তো সেম কেস। আবার এটা তো তাই, এটাতে একটুকু জায়গা কিনছে, আর 1 বিঘা জায়গা কিনছে, আর 10 বিঘা জায়গা, হ্যাঁ, জড়ো করে ও বসে রয়েছে।